এই গাছগুলা মোটামুটি সুস্থ আছে, ঠিক আছে। কিন্তু আপনার পাতায় যে স্প্রেটা আপনি এক সপ্তাহ পর পর দেন না ভাই, এক সপ্তাহ পর পর না না দিয়ে আপনি পাঁচ দিন পর পর মারেন।
হুম। ওই জায়গায় কলি খেয়ে লেছে।
কিছু করে কিন্তু রোদে যাবার ঝরতেছে।
না, ওরা পোকাই দিচ্ছে, পোকাই ছাড়ছে।
ও পোকা দিলে তো আপনার ই একতারা তো দেয়নি, তাই না?
হুম।
একতারা ট্যাঙ্কিতে কত করতেছেন?
বিশ মিনিট।
না, ট্যাঙ্কিতে একতারা এক প্যাকেট, দেড় প্যাকেট করে মারেন।
একতলা এই প্যাকেট, এক প্যাকেট।
এক প্যাকেটে পুরোপুরি চেক দিতেছে না।
না।
কারণ দশ মিলি দশ দশ ইয়া লিটার না, দশ লিটার না,
না, পোকা পোকা দশ ট্যাঙ্কি দিই তো, কিন্তু আপনি ই করবেন না, না যারাই আপনি একতারা দিয়ে দিতে যাক, ঠিক আছে, আপনি ই করবেন ওই দেড় ট্যাঙ্কি আপনার দেড় প্যাকেট করাবেন।
এক ট্যাঙ্কি মধ্যে।
হ্যাঁ, তাহলে কিছুটা মানে নিয়ন্ত্রণ আসে, কারণ এখন পোকার চাপটা একটু ই তো। আর যে মোটামুটি এগুলা যে সুস্থ আছে মোটামুটি গাছগুলা। আর রিডোমিল তো এই করেন, রিডোমিল আইনা রাখেন, ঠিক আছে। আর যে গাছগুলা মোটামুটি সুস্থ আছে, খালি রোদের কারণে এরকম হইতেছে। তারপরে যে হালকা যা উঠতেছে না, এটা ভয়ের কোনো কিছুই নাই, এটা ভয়ের কিছু নাই।
না, ওটা
আপনার পাতা স্প্রেটা সাত দিন পর পর না দেয় আপনি পাঁচ দিন পর পর মারেন। বিকালে তো দেন, তাই না?
হ্যাঁ, আচ্ছা
আপনি নিজে দেন না লোককে দেওয়ান?
আমি তো দিয়ে দিই।
আচ্ছা, নিজে দিলে আপনার দেওয়াবেন যখন, তখন একটা জিনিস খেয়াল করবেন, নিচ থেকে সহ উপরের দিকে ধরবেন, কারণ মাকড়টা কিন্তু দেখেন যে নিচের দিকে থাকে, ঠিক আছে, নিচের অংশ থাকে। এই যে গাছের গোড়া মোটামুটি যে আছে দেখছেন, উপরে কিন্তু ওইদিকে নাই। আর গাছটা যে হার্ট, এটা আপনি ইয়ের কারণে অনুখাদ্যেরও কিছুটাই আছে আর ইউরিয়ারও কিছুই আছে। বৃষ্টি হলে হাড়টা কমে গেত। এই যে গাছটা ছোট বড় হয়েছে না, এটা কিন্তু আপনার যে ওই ইয়ের ডোজটা করে দিলে গাছটা ছোট বড় হইতো না। এটাকে দুইটাই আসছিল গাছ না, দুইটাই রেখে দিচ্ছেন।
হুম।
এই গাছগুলো মোটামুটি দেখেন দুইটা, তারপরে দেখেন মোটামুটি ভালো একটা গাছ আসছে, ঠিক আছে।
হুম।
এই গাছগুলো মোটামুটি সুস্থ আছে, ঠিক আছে। এগুলো এই রোদ্রের মধ্যে যেটুকু আছে এটা একটা সুস্থ গাছ, কারণ এগুলো নিয়ে কোনো টেনশন করার কিছুই নাই। কিন্তু আপনার গাছের গ্রোথগুলা হ্যাঁ ভালো দেখতেছেন, গাছের গ্রোথগুলা আরো হতো, সমস্যা নাই সবুল ভাই, টেনশনের কিছুই নাই, ঠিক আছে।
হুম।
ওই যে ওটা যেটা দেখলাম ওটা আপনার ওই সমস্যা না, ওটা আপনার ইয়ের জন্য। আর এই যেগুলা সব ভালো, এই পাশে গাছ যেটি আছে এগুলো সব সুস্থ গাছ। এটা খালি আপনার মনে করেন উপরে স্প্রেটা ঠিক মতো দেওয়া যাবেন, উপরে স্প্রেটা ঠিক মতো দেওয়া যাবেন, আর মাটিতে আপনার যতটুকু সম্ভব পানিটা দিয়ে যাবেন।
আর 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 কি মাড়ি একটু ভিজার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, মাটি এই পাশে ভিজা আর এই পাশে আপনার সারের এটা ভালো আছে, এই জন্য গাছের এটা এই পাশে একটু বেশি হইতেছে।
মাড়ি এদিকে একটু ইয়ে বেশি, অবশ্য বেশি ডালা পানি দিলাম তো।
হুম, টালা পানি আপনার টালা পানি দিলে খালি একটু গোড়াটা একটু চেক দিবেন, আর কিছু না। আর এদিকে যে অবস্থা দেখতেছে এগুলা মোটামুটি ভালো গাছ, এই গাছগুলো নিয়ে টেনশন করতে হবে না। খালি একটা জিনিস ছোট বড় আছে।